স্বামীকে ভালোবাসলে সংসারের সুখ এমনিতে চলে আসবে। 100% সত্যি কথা, বাস্তবতার সাথে মিল রেখে বলতেছি। যদি কেউ স্বামীকে খুব বেশি ভালোবেসে থাকে তাহলে তার সংসার অনেক বেশি সুখের হবে। আর কীভাবে হবে সেটা জানেন? কারণ হচ্ছে স্বামী হচ্ছে আমাদের সবথেকে ভালোবাসার আর সুখের ঠিকানা। আমরা যদি আমাদের স্বামীকে খুব বেশি ভালোবাসি তাহলে আমাদের সংসার জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তার যথেষ্ট কারণ আছে। দেখেন, আমরা অনেক সময় আফসোস করে বলি যে ওর স্বামী সুন্দর, ওর বউ সুন্দর, ওর এটা সুন্দর, কিন্তু আসলে এটা একটা মানে ফালতু কথা যেটাকে বলে। দেখেন, অন্য স্বামীকে সুন্দর বলে, ভালো বলে বা এগুলো বলে কিন্তু আমাদের কোনো লাভ হবে না, হবে? হবে না। কারণ কি, আমার চোখে আমার স্বামীকে ভালো লাগতে হবে। যদি আমার স্বামী আমার চোখে ভালো লাগে তাহলে দুনিয়ার কোনো পুরুষ আমার কাছে ভালো লাগবে না, আর মনে হবে যে আমার স্বামী আমার জন্য পারফেক্ট। তবে এটা আসলে খুব কম মানুষই ভাবে যে আমার স্বামী আমার জন্য পারফেক্ট। বেশিরভাগ মানুষই এটা চিন্তা করে যে ওই যে বলে না, নদীর এক পার বলে ছাড়িও নিঃশ্বাস উপরে বুঝি আসে বেশি সুখ, এরকম একটা ব্যাপার আছে না, ব্যাপারটা এরকম। তো অনেকে মনে করে কি যে ওখানকার ওর স্বামী বেশি সুন্দর, ওর হাজব্যান্ড বেশি সুন্দর, আমারটা এত সুন্দর না। এগুলো আসলে মানে করা ঠিক না। সবসময় নিজেকে নিজের মধ্যে থেকে খুশি রাখতে হবে। যেমন মনে করতে হবে যে আমার আমার জন্য আমার হাজব্যান্ডই পারফেক্ট, আমার হাজব্যান্ডই আমাকে অনেক বেশি ভালোবাসে, সে সব থেকে বেশি আমাকে প্রায়োরিটি দেয়, ঠিক আছে? কিন্তু এটা আসলে আজকাল সমাজে হয় না। দেখো, আমাদের স্বামীরা আমাদের যতই ভালোবাসুক, তারপর আমরা অনেকে কী করি, মানে অন্যের ভিডিও দেখে বা অন্যের কোনো রিলস দেখে আমরা আমাদের হাজব্যান্ডকে কথা বলতে শুরু করি যে দেখো ওর হাজব্যান্ড কত ভালোবাসতেছে, তুমি কিন্তু আমাকে এতটা ভালোবাসো না। এটা কিন্তু ভুল কথা। আসলে ভিডিও, ব্লগস, রিলস এগুলো তো মানুষকে এন্টারটেন করার জন্য, এগুলোর সাথে কিন্তু বাস্তব জীবনের মিল রাখলে হয় না। দেখেন, একটা হাজব্যান্ড যদি একটা ওয়াইফকে আইসক্রিম কিনে দেয়, সেটা সে খাচ্ছে, ভিডিওটা বানাচ্ছে, স্লো মোশন করতেছে, ওটা অনেক হিট হয়ে যাচ্ছে। কিন্তু রিয়েল লাইফে আপনার হাজব্যান্ড আপনাকে 10টা আইসক্রিম কিনে দিলেও আপনি বলবেন যে না, ওরটাই সুখ, ওরটাই বেশি সুখ, আমারটা বেশি সুখের না, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক একটা মানে ভাবনার মতো কথা, তাই না? তো এই হচ্ছে কাহিনী। সবসময় মনে রাখতে হবে যে আমার সংসার, আমার স্বামী সব থেকে বেশি দামি। বাকি অন্যদেরটা কেমন না কেমন সেটা কখনো দেখবেন না। সেটা যদি দেখেন তাহলে আপনি কখনো সুখী হতে পারবেন না। কেন সুখী হতে পারবেন না জানেন? কারণ আপনার মনে আফসোস থেকে যাবে না, অন্যের স্বামী এত সুন্দর, আমার স্বামী তো সুন্দর না। তখন আপনার আফসোস সারা জীবন থেকে যাবে। সবসময় অন্যের স্বামীকে ভালো বলতে বলতে আপনার মধ্যে আফসোসটা কাজ করবে, আপনার মধ্যে ভালো কিছু আপনি আর আনতে পারবেন না। আপনার সবসময় এই খারাপটাই মনের মধ্যে, চিন্তার মধ্যে থাকবে যে না, ওরটাই সুন্দর। এটা আসলে আমি কখনো করিনি। আমি সবসময় যতই যাই হোক, আমি সবসময় আমার হাজব্যান্ডকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। আমরা যেগুলো ভিডিও বানাই আমাদেরগুলোই আমরা দেখি, কখনো মানে অন্যের ভিডিও দেখি, তারপরে কখনোই অন্যের ভিডিও নিয়ে সংসারে এগুলো বলি না যে ওরটা ভালো, ওরটা সুন্দর। তেল নিয়ে আসোনি কিছু তুমি, ওরটা ভালো, ওরটা সুন্দর, ওরটা এরকম হ্যান ত্যান। তো দেখি আর তাহলে 1% হয়েছে কিনা। তো এই হচ্ছে কথা। আর সংসারে সবসময় সুখী হইতে হলে দুটো মানুষকে সমানভাবে চলতে হয়, দুটো মানুষকে দুটো মানুষকে বুঝতে হয়। যদি আমরা দুজন দুজনকে না বুঝি কখনোই আমাদের মধ্যে সেই, এই তোমার কালি লাগবে, দুটো মানুষ যদি দুটো মানুষকে ভালো না বাসে, তখন কিন্তু কখনোই সংসারে আসলে সুখী হওয়াটা পসিবল না। যেমন আমার ব্যাপারটা হয়েছে, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে খুব হ্যাপি। আর আমি যখন আসছিলাম, আমি শুরু থেকে সবসময় ওকে নিয়েই ভাবতাম। আমার ভালোবাসা ওকে নিয়েছিল, বিয়ে হয়েছে তারপরও সব কিছু ওকে নিয়ে। আমার যা কিছু হোক আমি ওর সাথে শেয়ার করি ফ্রেন্ডের মতো। আমাদের ভালো মন্দ সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি, প্লাস ওর সাথে তো শেয়ার করি। তো কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাই কেন, যাতে আপনাদের ভালোবাসার সম্পর্কটা ভালো হোক। আসলে এই রিলস ভিডিও, ব্লগ ভিডিও সব কিছু করার একটাই প্রচেষ্টা কি, যেমনটা আমরা ভালো আছি সবাই যেন এভাবে ভালো থাকে। কিন্তু কিছু মানুষ এগুলোর আসলে বুঝে না, উল্টা বোঝে, মনে ও নিজেদের সংসারে উল্টা উল্টো ঝামেলা করে যে এটা ওর হাজব্যান্ড এরকম করতেছে তুমি কেন করোনি। এই ব্যাপারটা আসলে মানে কখনোই ঠিক না। সবসময় মনে করতে হবে যে না, ও হ্যাপি তো আমিও হ্যাপি, ওদের সংসারে হ্যাপি তো আমরাও তো অনেক হ্যাপি। কিন্তু কিছু কিছু মানুষ আবার আমাকে কমেন্ট করে যে না আপু আমরা অনেক ভালো আছি, আমার হাজব্যান্ড আমাকে এরকম ভালোবাসে, ওটা দেখে আমার অনেক ভালো লাগে যে না সবাই ভালো আছে, অনেকে তাদের হাজব্যান্ড তাদেরকে এত বেশি কেয়ার করতেছে। আর বেসিক্যালি একটা কথা কি, হাজব্যান্ডদের অনেক কেয়ারিং হওয়াটা জরুরি। সত্যি কথা বলতে বিয়ে এমন মানুষকে করা উচিত যে আমার প্রতি অনেক বেশি কেয়ারিং হবে আর আমাকে অনেক বেশি ভালোবাসবে। কিন্তু অনেকে আছে চেহারার প্রতি ইন্টারেস্ট হয়ে বিয়ে করে যে না ওর চেহারা সুন্দর, ওর হাজব্যান্ড এত সুন্দর, আমার হাজব্যান্ড এরকম সুন্দর হয়, সুন্দর দেখে বিয়ে করবে। সুন্দর দেখে বিয়ে করে কিছু হয় না, ভালোবাসতে হলে মানে ভালো একটা মন লাগে, আর দুজন দুজনের প্রতি দায়িত্বশীল হতে হয়। দায়িত্বশীল হওয়াটা জরুরি, কারণ এই যে রূপ যৌবন চেহারা খুব বেশি দিন থাকে না মানুষের, বাট মানুষের ভালো ব্যবহার, একটা ভালো নেচার, এগুলোই কিন্তু সারা জীবন থেকে যায়। একটা মানুষের ভালোবাসাটা সব থেকে বেশি জরুরি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর প্রতিটা মানুষের মধ্যেই মানে কোনো না কোনো জিনিসের কমতি থাকবে, এমনটা না যে একটা মানুষের মধ্যে সব কিছুই মানে পুরোপুরি প্রপারলি আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে, এমনটা না। মানুষের মধ্যে কম কিন্তু থাকেই। তো এই কমটা থাকবেই, আল্লাহ তাআলা সবাইকে পরিপূর্ণ দিবে না, তো আমাদেরকে কমটা নিয়ে বেঁচে থাকতে হবে। তো এই হচ্ছে জীবনের ব্যাপার, জীবনের অনেক বড় একটা থিম, ঠিক আছে? তো আমি জানি না আজকের ভিডিওটা হয়তো অনেক বেশি ভালো লাগবে তোমাদের, আর যদি ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করে বলে দিও। আর আমি তোমাদের জন্য সামনে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকের মতো বাই বাই।